দীপ্তকে মানে গুদীপ্তকে কিভাবে অপমান করতে পারলো এইভাবে সরাসরি, হ্যাঁ সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, যে একদম যাকে বলে একদম ন্যাকেট করে অপমান, তো সেটা তো তোমাদেরকে বলবো। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তার আগে একটা কথা বলি, আমাকে কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে তোমার একটা ছেলে আছে, এইসব ভিডিও করো, তোমার ছেলের না কোনো ক্ষতি হয় বলে আরও দু চারটে কথা দালালের সম্পর্কে লিখেছে, মানে যে ওয়াইটির বড় দালাল আর কি, তার সম্পর্কে লিখেছে। তো টিনু নাকি কাউকে কিছু বলে না বলে সবাই পেয়ে বসেছে। তো টিনু কাকে কি বলবে, কারণ টিনু নিজেই তো সবটা গাওনা গেয়েছে। আর যে আমাকে লিখেছে যে তোমার ছেলের না কোনো ক্ষতি হয়ে যায়, যেহেতু আমার একটা ছেলে আছে, তোমার একটা ছেলে আছে মাথায় রেখো, তার যেন কোনো ক্ষতি না হয়ে যায়। আর যে মুখ দিয়ে মানে যে লিখেছে কমেন্টটা, যার ভাবনায় এসেছে, তাকে বলি সে নিশ্চয়ই বাজা মহিলা। আর অথবা তার যদি ছেলেপুলে থেকেও থাকে, তার মনে হয় তার সন্তানের প্রতি কোনো মায়া দয়া কিছু নেই। কারণ আমরা মনে করি আমার সন্তানটাও যা, অন্যের সন্তানটাও ঠিক তাই, কারণ ওরা শিশু, ওরা এসবের কিছু বোঝে না, ওরা এসব controversy, এসব সমালোচনা, পরকীয়া ওরা কিচ্ছু বোঝে না। কিন্তু কি মহিলা, কেমন একটা ডাইনি মহিলা যে কিনা আমার ছেলের ক্ষতি চায়। তবে একটা কথা তাকে বলি, আমার বাড়িতে মা কালী প্রতিষ্ঠিত আছে, জাগ্রত প্রতিষ্ঠিত, একদম জাগ্রত এবং প্রতিষ্ঠিত। আমাদের বাড়িতে অনেক বিপদ এসছে, কিন্তু সব কিছু একদম মানে হাসি মুখে, গায়ে আঁচ পর্যন্ত লাগতে দেয়নি। তাই আমার ছেলের কথা তোকে অন্তত ভাবতে হবে না। তা ভাবার জন্য তার মা আছে, বাবা আছে এবং স্বয়ং মা কালী আছে। তো চলো চলে আসি টপিকে। কিছু কিছু কথা বা কমেন্ট থাকে না যেগুলোর উত্তর না দিয়ে পারা যায় না, কারণ দেখবে যে কোনো মায়ের কাছে সন্তান হচ্ছে একদম কি বলবো দুর্বল জায়গা যাকে বলে, সেটা নিয়ে বললে তাকে তো কথা শুনতেই হবে, তাই না? তো এই যে কৃষাণুর কথাটাই প্রথমে বলি। এই যে কৃষাণু মা ছাড়া রয়েছে, আমরা মায়েরা মানে এত এত মা, হাজার হাজার মা কিন্তু আমরা কষ্ট পাচ্ছি। ওর যে গর্ভধারিণী মা সে হয়তো কষ্ট পাচ্ছে না, কিন্তু এই যে হাজার হাজার মা কিন্তু আমরা কৃষাণুকে দেখবার জন্য অনেকে আছে ভিডিও দেখে, কৃষাণুর পাকা পাকা কথা শুনবার জন্য ভিডিও দেখে, কিন্তু সেইখানে এই ধরনের মহিলা, যাই হোক আর কিছু বলার নেই। তো এবার চলে আসি হচ্ছে টপিকে। আর তার আগে বলি হ্যাঁ একটা কথা, যে আমি এই মুহূর্তে ভিডিওটা করছি এখন অনেকটা রাত্রি, আর এই মুহূর্তে আমি দেখতে পেলাম যে টিনুর দিদা মারা গেছে। সত্যি কথা বলতে কারোর মৃত্যুটা কখনোই গ্রহণযোগ্য নয়, বয়স্ক হোক বা যাই হোক, তবু দিদার আত্মার শান্তি কামনা করি, এইটুকুই বলতে চাই। উনি পরপারে ভালো থাকুন। তো যাই হোক, খবরটা শুনে খারাপ লাগলো। যাই হোক, বয়স হয়েছিল, তবু শেষ দেখা উনি সবাইকে দেখতে পারলেন। এবং যেই মুহূর্তে টিনা আগের দিনের ভিডিওতে বলছিল যে দিদা অনেকটা সুস্থ হয়ে গেছে, 3-4 চামচ জল খেয়েছিল আগে প্রথমে বললো, তারপরে মেয়েদের দেখে অনেকটা সুস্থ হয়ে গেছে, তারপরে ছাতু খেয়েছে, মুড়ি খেয়েছে বললো ভিডিওতে। তো তখন ভাবলাম কি, মানে এটা বলিনি, বলতে খারাপ লাগে আর কি, এরকম আমার দিদাও হয়েছিল তাই, আমার দিদাও তাই, মানে যখন মানে শেষ সময়, একদম শেষ সময় যখন, অনেকের সাথেই এটা হয় যে শেষ সময় উনি একদম ভালো হয়ে যায়, মানুষকে মনে করে যে মানুষ মনে করবে যে তাহলে পুরো সুস্থ হয়ে যাচ্ছে বোধহয়। আসলে প্রদীপ যেরকম মানে নিভে যাওয়ার আগে দপ করে জ্বলে ওঠে, ঠিক সেই রকম এটা অনেকের সাথে হয়। আমি আমার দিদার সাথে দেখেছি, আমার বাবার সাথে দেখেছি, শেষ মুহূর্তে একদম চাঙ্গা, সবাইকে একদম মানে আশা দেখিয়ে যাবে যে হ্যাঁ বেঁচে যাবে, কিন্তু চলে যায়। তো যাই হোক, উনি ওনার শেষ ইচ্ছে ছিল মেয়েদেরকে দেখার। মেয়েরাও সবাই দেখো না, যে মেয়ে বালুরঘাটে থাকে 13-14 বছর পর মেয়ে কিন্তু সেই নারীর টানে এসেছে। যাই হোক, মাকে তো শেষ দেখা দেখতে পেলো, মাও তার সন্তানকে দেখতে পেলো। তো খারাপ লাগছে শুনে, যাই হোক মানুষটাকে দেখলাম তো এক ঝলক হলেও দেখলাম, তবু খারাপ লাগছে। যাই হোক, এবারে আসি হচ্ছে টিনুর ফিরে আসা। টিনু হচ্ছে বাড়িতে ফিরে আসবে, কারণ বাবা একা আছে, ইচ্ছে না থাকলেও ফিরে আসতে হবে, কারণ ওদিকে দাদা চলে গেছে <clears throat> দক্ষিণেশ্বরে, পার্মানেন্ট জবে দাদা চলে গেছে গাড়ি চালানোর কাজে আর কি, একজন ডাক্তারবাবুর গাড়ি চালানোর কাজে যেটা বললো। বৌদি রয়েছে বাপের বাড়িতে। এই তো মানে কি বলবো, খুশি মুখ করে হাসি মুখ করে গেল। এখনই কি আর বলতে পারে যে বৌদি তুমি বাপের বাড়ি চলো, মানে শ্বশুর বাড়ি চলো আমার সঙ্গে, আমার হাতে হাতে কাজ করে দেবে, সেটা আর বলতে পারেনি। যাই হোক, অগত্যা নিজেই গেল। এবং যাওয়ার সময় একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা আমি জানি না, আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও যারা ওই ভিডিওটা দেখেছো ওর, লক্ষ্য করেছো কিনা জানি না, যখন ওর দাদা ওকে কৃষ্ণনগর থেকে হ্যাঁ কৃষ্ণনগর স্টেশন থেকে তুলে দিল, তখন কিন্তু ওর সিঁথিতে সিঁদুর ছিল না, বা সিঁথিতে সিঁদুরটা সেই আগের দিন পরলে যেরকম থাকে না, একদম হালকা থাকে, সেই রকম ছিল। যেমন মানুষ কোথাও বেড়াতে গেলে বা কোথাও সাজগোজ করলে বা স্নানের পরে যেমন হয় সিঁদুরটা পরে মানুষ, একটা টাটকা সিঁদুর পরা আর একটা সিঁদুরটা পরে যাওয়ার কয়েক ঘন্টা পর, পরার কয়েক ঘন্টা পর যেটা ফিকে হয়ে যাওয়া, সেটা কিন্তু বোঝা যায়। তো কৃষ্ণনগর থেকে যখন উঠলো ট্রেনে, শিয়ালদা এসে পৌঁছলো, তখন কিন্তু ওর সিঁথিতে সিঁদুর সেভাবে ছিল না বললেই চলে। আমি জুম করে দেখেছি, ছিলই না বললে চলে। কিন্তু যখন ও হাসনাবাদ ট্রেনে উঠলো, বললো হাসনাবাদ ট্রেনে উঠেছি, তখন কিন্তু ওর সিঁথিতে সিঁদুর জুম না করেও দেখা যাচ্ছে। এর রহস্যটা কি আমি কিন্তু বুঝতে পারিনি, তোমরা যদি জানো তো অবশ্যই বলো। এবং ওইখানটা ওই 4 মিনিট এরকম কয়েক সেকেন্ডে ওইখানে ভিডিওটা অবশ্যই দেখো, যেখানে ও বললো যে শিয়ালদায় এসে গেছি, ওইখানে দেখবে সিঁথির সিঁদুরটা একরকম বা নেই বললেই চলে, আর যখন হাসনাবাদ ট্রেনে উঠেছে তখন একদম জল জল করছে। কারণটা মাঝখানে বুঝতে পারলাম না, রাস্তায় সিঁদুর কৌটো নিয়ে সিঁদুর পড়লো। যাই হোক, এটা আমি যেহেতু বুঝতে পারিনি এটার ব্যাখ্যায় যাব না, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। তবে হ্যাঁ, ব্যাখ্যাটা আমি দিতে পারলাম না, কিন্তু আমি দেখেছি সিঁদুরের গণ্ডগোলটা আমি দেখেছি।
তো বাড়িতে এসেই বেচারি তার আগে হচ্ছে মধ্যমপুর স্টেশন স্মৃতিচারণ করলো, যাকে বলে স্মৃতিচারণ করলো। তার কারণ হচ্ছে মধ্যমপুর স্টেশনে আমরা জানি যে একজন লম্বা লোক, আমি তোমাদেরকে বলেছিলাম যে যার সাথে বসে চা খেয়েছিল, সেই বিখ্যাত চা, স্পেশাল চা, তার থেকে কিন্তু মানে ওর থেকে কিন্তু তার হাইটটা বেশি ছিল। অনেকে বলেছিল ওর বান্ধবী সঙ্গীর সাথে খাচ্ছে, বান্ধবীর হাইট কিন্তু ওর সমান সমান, কিন্তু যার সাথে চা খেতে খেতে কথা বলছিল বা এদিক ওদিক তাকাচ্ছিল তার হাইটটা ছিল কিন্তু লম্বা। সেই তখনের ভিডিও। তো যাই হোক, মানে তখন আমি সেটা নিয়ে বলেছিলাম। তো কে সঙ্গে ছিল, তো মধ্যমপুর স্টেশন দেখে কিন্তু ও একটু স্মৃতিচারণ করলো। সঙ্গে যদি কেউ থাকতো তাহলে এক কাপ চাও খেতে পারতো, কারণ ট্রেনটা অনেকক্ষণ দাঁড়ায়, কিন্তু ট্রেনটা থেকে নেমে গিয়ে চা খাবে ততক্ষণে তো ওর সিটটাও চলে যাবে না, ট্রেনের সিটটা। তো সেই কারণে সে সাহসটা আরও করলো না, আর একা যেহেতু একা সেই জন্য আর কি। তো আজকে দেখলাম বেশ বিরহ বিরহ ভাব, অনেক কথার মাঝখানে বিরহ বিরহ ভাব। তার কারণ হচ্ছে তখনও কিন্তু অনেকে বলবো দিদা মারা গেছে ওই জন্য, না, তখনও কিন্তু দিদা মারা যায়নি। দিদা মারা যাওয়ার খবর এই 4 ঘন্টা আগে ছেড়েছে দেখলাম। তো বিরহ বিরহ ভাব, কারণ হচ্ছে যে এই যে মধ্যমপুর স্টেশন দেখে ওর স্মৃতিচারণ করা, চা খাওয়ার স্মৃতিচারণ করা, তারপর বাড়িতে এসে একার ব্যাপারটা তো বলছি তোমাদেরকে, দাঁড়াও। তারপরে হচ্ছে যে এটা গেল। তারপরে হচ্ছে যে একা বসে আছি, বারবারই একা কথাটা হচ্ছে, একা বসে আছি কি করব, গজা কিনে খেলো, গজা 200 গজা কিনেছে, গজা কিনে খেলো, খেতে খেতে মুখ চলতে চলতে ও ট্রেনে বাড়ি ফিরছে আর কি। মাঝে মাঝে ট্রেনের একটু দৃশ্য দেখালো যেরকম হয় আর কি, মাঠঘাট গাছপালা দেখালো। তারপরে হচ্ছে খুব ভিড় ট্রেনে ভীষণ ভিড়, লেডিস কম্পার্টমেন্টে উঠেছি, সেটা কিন্তু আমাদেরকে দুবার শোনালো যে লেডিস কম্পার্টমেন্টে উঠেছি। কিন্তু এর আগের ভিডিওতে যখন দেখেছি ওর সাথে দীপ্ত মশাইয়া ছিল, তখন কিন্তু ও জেনারেলে উঠতো, ও কিন্তু লেডিসে উঠতো না। এদিক ওদিক গেছে যখন, তখন কিন্তু আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, যারা দেখেছো দেখেছো যে একটা লেডিস একা রয়েছে তাহলে কেন জেনারেলে উঠবে। তো যাই হোক, আজকে কিন্তু একদম শিওর সত্যিই ও একা, কারণ ও আজকে মানে ওই হাসনাবাদ ফেরার সময় অনায়াসে কিন্তু দীপ্তকে ডেকে নিতে পারতো, অর্থাৎ গুদীপ্তকে ডেকে নিতে পারতো। কিন্তু আমি তোমাদেরকে দুদিন তিন দিন 4 দিন আগের ভিডিও থেকে বলছি, ওদের মধ্যে কিন্তু একটা মান অভিমানের পালা চলছে। মানে আমি বলছি না যে পুরোপুরি সম্পর্ক কাট আপ হয়ে গেছে, তা কিন্তু নয়, কিন্তু একটা খেচড়া খেচড়ি কিন্তু চলছে। তো সেই কারণেই টিনুর মনে কিন্তু ভীষণ বিরহ এখন চলছে। তো কিছুটা স্মৃতিচারণ, কেউ একজন সঙ্গে থাকলে ভালো হতো, আর হচ্ছে কেউ একজন সঙ্গে থাকলে চা খাওয়া যেত, যে প্রিয় জিনিস চা, কারণ আমরা জানি ও কতটা চা খেতে ভালোবাসে। তো সেই চাটাও কিন্তু ওকে ছাড়তে হলো একজন মানুষের অভাবে।
তারপর হচ্ছে বাড়ি ফেরা, বাবার টোটোয় করে বাড়ি ফেরা। আর ফিরেই দেখেছো বন্ধুরা, ফিরেই কিন্তু রান্নাঘরে ঢুকতে হয়েছে, যেটা ও কিন্তু ওর মা থাকতে, ওর বৌদি থাকতে রান্নার ধারে কাছ দিয়ে কিন্তু যেত না। কিন্তু বাবা রান্না করেছে অনেক সময়, ওর মায়ের হাতের ব্যথা, এটা ব্যথা ওটা ব্যথা করে বাবা রান্না করেছে। কিন্তু এখানে কি সত্যিই শোভনীয় যে বাবা রান্না করবে, মেয়ে বসে খাবে? তাই জন্য খুব কষ্ট করে রান্নাটা করলো। রান্না করে হচ্ছে খাওয়া দাওয়া, চা, বাড়িতে এসে হচ্ছে চা, ভাত বসিয়েছে আর হচ্ছে চা বসিয়েছে। আর কি বললো, সেই মাসির বাড়ি থেকে সে যে লিকার চা খেয়ে বেরিয়েছিল, সেই বিস্কুট আর লিকার চা, সেই মাসির বাড়ি থেকে চা খেয়েছি। তারপর হচ্ছে এই চা খাওয়া, বাড়িতে এসে এই চা খাওয়া। এই যে ট্রেন জার্নি করলো, দুটো ট্রেন জার্নি করলো, টোটোতে আসলো, কোথাও কিন্তু ওর যে সেই উচ্ছলতা, মানে কি বলবো উচ্ছলতা, যে আনন্দ আনন্দ ভাব, একটা মানে মনে ফুর্তি ভাব, যে কটা আমরা এর আগের ব্লগে, আগের দিনের ব্লগ পর্যন্ত দেখেছি, মেলায় যাওয়া, চার্চের মেলায় যাওয়া, এগুলো দেখেছি, কিন্তু এই ব্লগে কিন্তু পাইনি। এই ব্লগে কিন্তু সে যেন একা একা বিরহ, তো সেটাই কিন্তু ও ভিডিওর শেষে এসে বলল সবজি কাটতে কাটতে, যে একা জীবনে অনেক শিক্ষা পেয়েছি, 5 মাসে অনেক কিছু দেখে নিলাম, আর এই ক মাসে, 5 মাসে না, আমি বলছি 5 মাসে, এই ক মাসে অনেক কিছু শিক্ষা পেয়েছি, জীবনে একা চলতে হবে। সত্যি কি তুমি শিক্ষা পেয়েছো? আমি টিনুর কাছে এই প্রশ্নটা রাখছি, সত্যি কি তুমি শিক্ষা পেয়েছো? শিক্ষা যদি পেয়ে থাকো, হ্যাঁ মানুষ মাত্রই ভুল করে, তুমি একটা বড় ভুল করেছো, বড় ভুল করেছো, যে মরীচিকা যাকে বলে, যাকে ছোঁয়া উচিত নয়, তুমি তাকে প্রাণপণে মানে কি বলবো সোনার সিংহাসন ছেড়ে তুমি পথে নেমে এসেছো। কার জন্য? ওই গুটকাখোরের জন্য। গুটকাখোরের জন্য নিজের স্বামীকে তুমি মানে অকথা কুকথা বলেছো, যা নয় তাই মিথ্যে বলেছো, মিথ্যে বলে বলে কেস দিয়েছো, অনেক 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 পাপ করেছো। সেই পাপের ফলটা কিন্তু তোমাকে এখন ভোগ করবার পালা। পাপের ঘোড়া পূর্ণ হয়েছে বলতে পারো, কারণ দীপ্তও কিন্তু তোমার কাছ থেকে মজা লুটে নিয়ে অর্থ, বেশ অর্থ খরচ করেছো। পুজোর সময় কেনা কাটা, বাইরে খাওয়া, ওগুলো কি দীপ্ত করেছে নাকি? সব তোমাকে করতে হয়েছে। এবং এই যে মামার বাড়িতে যে গেলে, মামার বাড়িতে আমি দেখতে পাইনি যে খুব কেউ তোমার সঙ্গে খুব মাখামাখি করেছে। কারণ দেখো, আগে যখন তুমি এই যে তোমার বাপের বাড়িতে আসতে, সেখানেও কিন্তু তোমাকে সবাই ঘিরে থাকতো, সন্দীপকে নিয়ে যখন আসতো। এবং মামার বাড়িতে দেখলাম না যে কেউ খুব ওর সঙ্গে যে মাসিরা রয়েছে যে খুব কথা বলছে, যার সামনেই ক্যামেরাটা নিয়ে যাচ্ছে যে সে কিছু বলবে, কিন্তু দেখলাম না। কিন্তু যে বালুরঘাটের যে মাসি, সে দেখলাম একটা দুটো কথা বললো বা তাকালো, কারণ তাকে আনতে গিয়েছিল না, স্টেশনে আনতে গিয়েছিল। বাদ বাকি সবাই ওই যে বেরোবার সময় যে মামাতো দাদা বাইক নিয়ে বেরোচ্ছে, তার মুখের ওপরেও ক্যামেরা ফেলেছিল, কিন্তু সে একবার তাকিয়ে পর্যন্ত দেখলো না। আর সে কি পারতো না বোনকে ছেড়ে, দাদা তো, মামা তো দাদা তো দাদাই, বোন টিনু তো বোনই হয়, তো বোনকে ছেড়ে দিয়ে আসতে হাসনাবাদ পর্যন্ত, অন্তত স্টেশন পর্যন্ত হাসনাবাদ ট্রেনে তুলে দিয়ে আসতে পারতো তো, কিন্তু সে করলো না। ওই স্টেশনটুকু দাদাকে বললাম, তাই দাদা দিয়ে আসবে। এই যে সব জায়গা থেকে একা হয়ে যাওয়া, সবটাই কিন্তু নিজের দোষে। আজকে একা হয়ে গিয়ে তুমি বুঝতে শিখেছো যে একা চলতে পারাটা, একা চলতে থাকাটা খুব ভালো জিনিস, একাই চলতে হয়, নাহলে জীবনটা থেমে যায়, হ্যান ত্যান প্রচুর ডায়লগ। কিন্তু এই একা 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 কি মানুষ সত্যিই বাঁচতে পারে? তুমি বলো না। হ্যাঁ, অনেকে বলবে টাকা থাকলেই বাঁচতে পারে। টাকা জীবনের সবটা নয়, টাকা জীবনের সবটা নয়। একা একা কিন্তু কোনো মানুষ বাঁচতে পারে না। প্রত্যেকটা মানুষের কিন্তু একজন অবলম্বন দরকার, একজন কি বলবো, এমন একজন মানুষ দরকার যাকে আমি সবটা বলতে পারি, আমার দুঃখ, রাগ, অভিমান, মনের কথা সবটা বলতে পারি। তো সেই রকম তুমি কাকে পেয়েছো এখনো পর্যন্ত? আজকে তোমার 24-25 বছর বয়স, তুমি নিজে বলো, তোমার বাড়ির লোক বলে আমরা জানি না, জল মেশানো আছে কি সত্যি জানি না, যাই হোক, এই যে এতটা বয়স তুমি পেরিয়ে আসলে, এইখানে তুমি একজনকেও ঠিক মতো চুজ করতে পারোনি যে এ আমার সবটুকু, এ আমার, একে আমি সবটুকু বলতে পারি, একে আমি সবটুকু শেয়ার করতে পারি, সেটাই তুমি এখনো পর্যন্ত চুজ করতে পারোনি বলেই আজ তুমি একা। তুমি কি বলবো, ওই যে হাতের লক্ষ্মী পায়ে ঠেলা বলে, সেটা হচ্ছে সন্দীপকে পায়ে ঠেলেছো, তার ফলাফল তো ভোগ করতেই হবে। তো এবারে আসি হচ্ছে, তোমাদেরকে বললাম প্রথমেই একদম ওর প্রেমিক বা বর যাই বলো, দীপ্তকে একেবারে মানে অন ক্যামেরা না হোক মুখের সাহায্যে একেবারে যাকে বলে অপমান করা, একেবারে ন্যাকেট করে অপমান করা। সেটা হচ্ছে একটা সময় ও বলেছিল যে সে আমাকে ভালোবাসে, সে আমার সঙ্গে আছে, ছিল, থাকবে, বড় বড় কথা বলেছিল, অনেক বড় বড় কথা কমিউনিটি পোস্টে লিখেছিল, এমনকি ভিডিওতেও বলেছিল যে সে আমার সঙ্গে বরাবরই ছিল, আমি তার সঙ্গে আছি, আমি ভালো আছি, হ্যান ত্যান। তাহলে সে যখন বরাবরই তোমার সঙ্গে ছিল, এই 5 মাসে এমন কি হলো যে সেই প্রেমিকের নামে তোমাকে সবার সামনে প্রেমিককে অপমান করতে হচ্ছে? এটা আমি অপমানই বলবো, কারণ ও একা। একজন বলেছে গু খেয়ে বললেও বিশ্বাস করবো না গুদীপ্ত তোমার সঙ্গে নেই। হ্যাঁ নেই, এখনও বলছি নেই। আমি তোমাদেরকে বলেছি 3-4 দিনের আগের ভিডিও থেকেই আমি তোমাদেরকে বলছি ওদের মধ্যে কিন্তু ঝামেলা হয়েছে। খুশি করবার জন্য কিন্তু ওই ফোন টোন কেনার ব্যাপারটা বলেছিলাম, ফোন টোন কেনার ব্যাপারটা কিন্তু দীপ্তকে খুশি করবার জন্য। কিন্তু এইভাবে ও নিজে বুঝেছে যে এইভাবে কতদিন চলবে, আমি দিতে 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 একটা সময় বলেছিলাম ও ক্লান্ত হয়ে যাবে, ঠিক তাই ক্লান্ত হয়ে গেছে। হয়তোবা, এটা আমার ধারণা, হয়তোবা আজকে যখন ও বাড়ি ফিরবে তখন হয়তো দীপ্তকে বলেছিল তুমি আসতে পারবে, হয়তোবা, কারণ সেখানে হয়তো সে কোনো এক্সকিউজ দেখিয়েছে, ঠিক সেই কারণেও কিন্তু মনের দুঃখে বলল একা, বারে বারে কিন্তু বলছে একা এসছি, একা এসছি, আজকে পুরো একাই এসেছে।
একা এসছি, একা এসছি, একা চলতে হবে। কারণ এই যে এই কথাগুলো তুমি বলছো অনেকে অনেক কিছু বলবে আবার, হ্যাঁ সে তো বলবেই। কারণ হচ্ছে এই যে কথাগুলো বলছো 5 মাস আগে এর সম্বন্ধে কিন্তু তুমি খুব ভালো ভালো কথা বলেছিলে, ভালো ভালো কথা বলেছিলে 5 মাস সম্বন্ধে। আজকে 5 মাস পরে এসে এমন একটা কথা বলছো যেখানে তোমার লাইফে দীপ্ত জড়িয়ে আছে, তাকেও কিন্তু ইন্ডিকেট করা হচ্ছে যে সেও তোমার সাথে নেই, সেও তোমার সাথে আর নেই, সেও তোমার কাছ থেকে সরে গেছে। তাই না তুমি একা? তুমি বলছো আমি একা, তাই তো তুমি একা। তাহলে সেও তোমাকে দাগা দিল, সেও তোমার কাছ থেকে সরে গেল, তাহলে কি করলে জীবনে? জীবনে কি করলে বলো? শুধু যেখানে টাকা ঢালতে পারবে সেখানেই তুমি তোমার সাথী পাবে। তাই জন্য অযথা টাকা নষ্ট করো না। এখন থেকে নিজে সিকিওর হও, নিজের ভবিষ্যৎ গড়ো, এইটুকু শুধু বলতে চাই। সবসময় যে ওর খারাপ চাই বা ওর খারাপ হোক কখনোই চাই না, কিন্তু আজকে এটুকু বুঝতে পারলাম যে দীপ্তও কিন্তু ওকে ঠকিয়েছে। কারণ ওর যা হিস্ট্রি, ওর যা পাস্ট হিস্ট্রি, ও তো ঠকাবে, সেটা স্বাভাবিক। ও কি মানে জীবনভর ওর সঙ্গে থাকবে? কখনো নয়। ওর যা যা পাওয়ার, যা যা চাওয়ার, যা যা নেওয়ার সব নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ও উল্টো দিকে, উল্টো পথে হাঁটবে কিন্তু, এটাই স্বাভাবিক। যতই ও 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করুক না কেন, টিনু সেই লোভেই তো বার করে নিয়ে এসেছিল পরের বাড়ির বউকে। তো যতই ও ইনকাম করুক না কেন, টিনু এতটাও বোকা নয় যে সবটুকু দীপ্তর হাতে তুলে দেবে। দীপ্ত সেই আশাতেই বের করে নিয়ে এসেছিল। তো সেই কারণে কিন্তু ওদের মধ্যে একটা সম্পর্কে কি বলবো টানাপোড়েন চলছে। আর সেটা কিন্তু সবার সামনে কিন্তু ইনডিরেক্টলি হলেও ও কিন্তু সবার সামনে ভিউয়ার্সদেরকে বলে দিল যে আজ আমি একা। অর্থাৎ দীপ্তকে কিন্তু অপমান করলো, যে দীপ্তকে একদিন সসম্মানে সবার কাছে বলেছিল এই আমার সঙ্গে বরাবর আছে, থাকবে, পাশে থাকবে, ছিল, থাকবে, কিন্তু আজ যে থাকবে বলেছো সে তো থাকবেই, তবু তুমি আজকে একা কেন? এই প্রশ্নটা রইল। তার মানে কি তুমি সত্যিই এখন একা? তোমার তো সন্দীপ চলে গেছে, ছেলেও তোমার নেই, সেটা নিজের দোষেই নেই। আর যে প্রেমিক যার জন্য ঘর ছাড়লে, যার হাত ধরে বেরোলে বাকি জীবনটা কাটাবে বলে, সেও ছেড়ে চলে গেল। কপালটা দেখো, টিনু মহারানীর কপালটা দেখো, সবাই এক এক করে ছেড়ে চলে যাচ্ছে। তবু বলবো যে একাই বাঁচো। তুমি যেহেতু বুঝতে পারছো যে একা বাঁচাই ভালো, তুমি ঘা খেয়েছো বলেই না বুঝতে পেরেছো যে একা বাঁচা ভালো, তবু বলবো একাই বাঁচো, কিন্তু নোংরামো করো না, পরকিয়া করো না। যদি মানে এখনও যদি শুধরে যাবার ইচ্ছে হয়, সন্দীপের হাতে পায়ে ধরে কাঁদো। যদি এখনও বলো, জানি না সন্দীপ নেবে কি না নেবে, কিন্তু এখানে তুমি যেহেতু একা হয়ে গেছো, তুমি ভীষণ মানসিক কষ্টের মধ্যে আছো, যেটা তোমার মুখে আজকে পরিষ্কার বোঝা গেছে। এর আগের ব্লগগুলোতে দেখা যায়নি। আজকে যে কথাগুলো তুমি বলেছো সেটা controversy করবার জন্য নয়, এটা অনেক কষ্ট থেকে তুমি কথাটা বলেছো এবং আজকের ব্লগে দেখা গেছে তুমি সত্যিই কষ্টে আছো, বোঝা গেছে সবটা। যারা ভিউয়ার্সরা খুব ভালোবেসে তোমাকে দেখে, খুব মন দিয়ে দেখে, তারা কিন্তু বুঝতে পারে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।